অতি মুনাফা লাভের আশায় ওজন বাড়াতে চিংড়ি মাছে ব্যবহৃত হচ্ছে ক্ষতিকর জেলি মেশানো ককশিট। ককশিট ভর্তি পঁচিশ কেজি চিংড়ি মাছ জব্দ করা হয়েছে মাদারীপুর উপজেলার মৎস্য কর্মকর্তা ও উপজেলা প্রশাসন। সেই সঙ্গে জেলি মেশানো এসব মাছ ধ্বংস করা হয়েছে। মঙ্গলবার রাতে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর বাস স্ট্যান্ডে পরিবহনের অভিযান পরিচালনা করে এই চিংড়ি মাছ জব্দ করা হয়। জানা যায়, চিংড়িতে এখন তিন ধরনের জেলি ব্যবহৃত করা হচ্ছে। একটি সাধারণ জেলি, ময়দা দিয়ে তৈরি জেলি এবং একটি তরল জেলি। এই ব্যাপারে জনগণকে সতর্ক করতে হবে। বিশেষ করে চিংড়ি মাছ কেনার সময় যেন জেলি আছে কিনা সেটি তারা পরীক্ষা করে নেন, কারণ এটি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিডনির সমস্যা ও ক্যান্সারের কারণ হতে পারে। মাদারীপুর জেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাদিউজ্জামান জানান, মাদারীপুর সদর উপজেলায় মৎস্য কর্মকর্তার গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মোস্তফাপুর বাস স্ট্যান্ডের পরিবহনে জেলি পুশ করা ককশিট ভর্তি চিংড়ি মাছ বাজারজাতকরণের উদ্দেশ্যে মোস্তফাপুর বাস স্ট্যান্ডে নামবে। তার ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা শেষে উক্ত জব্দকৃত জেলি পুশ করা চিংড়ি মাছ ধ্বংস করার উদ্দেশ্যে গর্ত করে পুড়িয়ে দেওয়া হয়। সময় মাদারীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া সাবাব সহ সরকারি ও অভিযান পরিচালনাকারী কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Nusrat Jahan, F V N News Desk.